আসসালামু আলাইকুম, Discount Basket থেকে তাওয়াক্কাল একটা নতুন ইন্সপায়ার্ড আইটেম নিয়ে চলে আসলাম। অনেকগুলো কালার নতুন অ্যাড হয়ে গেছে এবং যারা হচ্ছে এই ধরনের হিট হিট ক্যাটালগগুলো ঈদ সালামি অফারে লুফে নিতে যাচ্ছেন তারা কিন্তু দেরি করা যাবে না। প্রতিটা কালারই যেমন ইউনিক, আনকমন এবং সবগুলো কিন্তু ইউনিক কালারের সাথে হিট হিট কালার কিন্তু আমরা রিস্টক করতেছি। এবং যারা এক একটা ডিজাইন পার্টি ওয়্যারের মধ্যে কোয়ালিটিফুল আর্টিকেল চাচ্ছেন, সবগুলো ডিজাইনই হবে আপনাদের পছন্দের এবং এত ভারী কাজ, এত সুন্দর কাজ, যারা লাক্সারি শিফন জর্জেটের মধ্যে ড্রেস চাচ্ছেন তাদের জন্য আসলে বেস্ট কিছু ভার্সন আপনারা পাচ্ছেন। তো এই ড্রেসটা একদম পার্টি ড্রেসের, আমরা বলবো যে যখনই আমরা নতুন শুরু করেছি, অনেক আগে থেকে আমরা টুকটাক কাজ করছিলাম, তখন থেকে কিন্তু প্রথম ডিজাইনই ছিল আমাদের এটা। সো এই কালারে ক্যাটালগের কালারটা ছিল না, তো ক্যাটালগের কালারটা এখন চলে আসছে। একদম খুবই চমৎকার একটা লাইট পেস্ট কালার টোনের মধ্যে আপনারা পাবেন। এবং নেক পোর্শন থেকে যদি বলি, খুবই সুন্দর একটা পার্ল ওয়ার্ক, হোয়াইট পার্ল, এবং খুবই সুন্দর একটা স্ট্রেট প্যাটার্নের পার্লের ওয়ার্ক, স্টোনের ওয়ার্ক এবং এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজটাও একুরেট এবং খুবই চমৎকার ফিনিশিং এর সাথে আপনারা পাচ্ছেন। মানে এত সুন্দর, এগুলো আমাদের দেশীয় article but qualityful article, decorative ট্যাসেলের সাথে পাচ্ছেন। অরিজিনাল পাকিস্তানি ভার্সন থেকেই আপনার ইন্সপায়ার্ড ডিজাইনগুলো নিয়ে কিন্তু করা হয়। এবং প্রত্যেকটা ড্রেস যাদের বাজেট আসলে এগুলোর অরিজিনাল ভার্সন কিনতে গেলে ছয় হাজার সাত হাজার রেঞ্জ করতে হবে, বাট আমরা দুই আড়াই তিনের ভিতরে কিন্তু আপনাদের কোয়ালিটিফুল আর্টিকেলটা আমরা এই গ্রেড ইন্সপায়ার্ড আইটেমটা আমরা দিচ্ছি। স্লিভের পোর্শন আপনার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ পাবেন, ফুল হাতে স্লিভ পাবেন, ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ পর্যন্ত লং পাবেন। যারা সেমি স্টিচ ড্রেসটা নেবেন তারা ম্যাক্সিমাম ফর্টি সিক্স পর্যন্ত মেক করতে পারবেন। সালোয়ার এবং ইনারের কাপড়টা থাকবে সিল্ক শার্টের মধ্যে সলিড কালার, সাড়ে চার থেকে পাঁচ হাত মেজারমেন্টের একটা দুপাট্টা পাচ্ছেন। দুপাট্টার দুই পাশে এই ধরনের এমব্রয়ডারি ওয়ার্ক এবং পুরো দুপাট্টা জুড়ে ছিঁড়ে ছিঁড়ে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনারা পাবেন ফ্লোরাল মোটিভে কাজ করা। এবং প্রত্যেকটা কালার আমি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কালারগুলো, এটা হচ্ছে সুরমা কালার বা অ্যাশ কালারও অনেকে বলতে পারেন। খুবই চমৎকার একটা কালার, ইউনিক কালার এবং এই কালারগুলো যখন আপনারা পরবেন সত্যি কথা আপনাদের অনেক ভালো লাগবে। এবং পার্টি ড্রেসের মধ্যে আপনারা কোয়ালিটিফুল আর্টিকেলটা পাচ্ছেন, যেগুলো আপনারা হাতে পাওয়ার পরে আশা করি যে মন খুশি হয়ে যাবে। এবং প্রত্যেকটা ফোর পিস হিসেবে পাচ্ছেন, জাস্ট আপনারা নিয়ে মেক করে ফেলবেন নিজের মতো করে। দুপাট্টাগুলো আপনার যথেষ্ট পরিমাণ চওড়া এবং লং দুপাট্টা এবং সেম বডি ফ্যাব্রিকের লাক্সারি শিফন জর্জেট, যেটা অরিজিনাল পাকিস্তানি শিফন জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন। এই হচ্ছে আপনার আরেকটা কালার, খুবই চমৎকার কালার টোনটা দেখেন, খুবই চমৎকার ইউনিক কালার। এই কালারগুলো আপনারা অ্যাজ ইউজুয়াল পাবেন না এবং যখন আপনারা মেক করে পড়বেন, আসলে আমাদের এগুলো রিয়েল ভিডিও দেওয়া হয়, প্রোডাক্টটা রিয়েলি যেমন আপনারা সেম ভিডিওতে কিন্তু সেমটাই পাচ্ছেন। যারা শপে এসে নিতে চান, সীমান্ত সম্ভার shop number twenty one ground ফ্লোরে এসে নিয়ে নিতে পারেন, নিজের মন মতো নিজের ডিজাইনটা আপনারা পারচেস করতে পারেন। অথবা যারা অনলাইনে নিতে চান, আমাদের কিন্তু ওয়েবসাইট, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ প্লাস হচ্ছে ফেসবুক পেজ, মেসেঞ্জার, আপনারা অর্ডার করতে পারেন। সবগুলো প্রোডাক্টই কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন।
এই হচ্ছে আপনার স্লিভের পোর্শন। ওয়েবসাইট অর্ডারে কিন্তু স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট চলতেছে এবং প্রত্যেকটা ড্রেস আমরা ঈদ সালামি অফারে দিচ্ছি। মানে রেগুলার যে প্রাইস ছিল সেই প্রাইসের থেকে অনেকটা একদম লো বাজেটে, মানে প্রমোশনাল পারপাস আমরা একদম একটা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। যারা এই ধরনের আর্টিকেলগুলো একবার পারচেস করবেন, আশা করব যে তারা রিপিটেড আমাদের থেকেই পারচেস করবেন। যারা পার্টি ড্রেস চাচ্ছেন, কোয়ালিটিফুল আর্টিকেল চাচ্ছেন, একটু বাজেট ভালো করলেই কিন্তু আসলে আপনাদের কোয়ালিটিটা ভালো পাবেন। আর বাজেট কম করলে আসলে সেই বাজেটেরও প্রোডাক্ট আসবে। বাট আমরা বলবো যে আপনাদের যেহেতু কোয়ালিটি রিকোয়ারমেন্ট থাকে, আমাদের এক্সিস্টিং ক্লায়েন্ট যারা আছেন তারা একটু বাজেটটা বেশি করে আপনারা হচ্ছে কোয়ালিটিফুল আর্টিকেলটা নেন, পরেন, আপনার লং টাইম নিজেও পড়তে পারবেন, কাউকে গিফট করলেও আসলে ভালো লাগবে। এবং একটা ড্রেস নেবেন, ড্রেসটা পারচেস করা পর্যন্তই শেষ না, এটা ভালো লাগা বা পরার পরে আসলে আউটলুকটা অনেক কিছু ডিপেন্ড করে। সো যারা নিবেন তারা কোয়ালিটিফুল আর্টিকেলটা নেবেন এবং আমাদের পেজে প্রত্যেকটা ড্রেসই আশা করতেছি যে আপনার প্রাইজে অনুযায়ী কোয়ালিটিফুল আর্টিকেলটা আমরা দিতে পারবো। আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।